তা তুমি খাচ্ছ কেন? হ্যাঁ, এইসব খাগতি আমি তো তোমাকে খেতে বলিনি। পোছা মেরে মেরে পিঠে বানাতে হচ্ছে, সেই জন্য আমি নাম দিয়েছি আর পোছা পিঠে। কয় যুগ পরে আমার ভিডিওতে সোমদা আসলো।
না, সোমদাকে রোগা লাগছে কেন? বাড়ি গিয়ে খাও না।
আজকে মাশরুমটা কি সুন্দর দেখতে হয়েছে। क्या हुआ হানি? এই মাম্মাম কি করছো তুমি? সরো সরো সন্ধ্যা। আমার মামামটা কি দুষ্টুমি করছে, দাঁড়া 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 কথা বলে নি। তো গুড মর্নিং বন্ধুরা, আনসি মামি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে 9:15 মতো। কি হয়েছে? তো আমি স্নান টান করে, এই দেখো আমার মামাম দেখেছো কি দুষ্টুমি করছে, চেয়ারটা ঘর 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 করে টেনে টেনে নিয়ে যাচ্ছে। চেয়ারটা কোথায় নিয়ে যাচ্ছ তুমি? হ্যাঁ, রান্না করতে হবে না, দেখি লাইটটা বন্ধ করে দিই। রান্নাঘরে লাইট নেই আর রান্না হবে না আজকে, রান্না বন্ধ। আমি স্নান টান করে এসেছি আর আজকে তো বৃহস্পতিবার, এখন যাবো পুজো দিতে। তো এখন কি বলতো একটুখানি লেট লেট হয়ে যাচ্ছে কাজ বাজ করতে, কারণ আগে যেমন সকাল সকাল উঠতাম, এখন আর সকাল সকাল উঠছি নয়, 7টা 7:30 এরকম বেজে যাচ্ছে। ইচ্ছা করে করছি, কারণ যা ঠান্ডা পড়ছে সকালের দিকে, আর ওই কাজ বাজ করে স্নান করবো পুজো দেবো এইটাই তো। তো ওই যখন স্নান করতে যাচ্ছি জলটা এত ঠান্ডা না, সেই জন্য মানে দেরি করে উঠছি। আর যদিও এই টাইমে উঠছি তাও জলটা বরফের মতো ঠান্ডা থাকে। কি বলতো, আমি না কোনোদিন গরম জল দিয়ে স্নান করতে পারি না। আমার গরম জল দিয়ে মানে আমি কষ্ট মষ্ট করে ঠান্ডা জল দিয়ে স্নান করবো, করে স্নান করবো, কিন্তু আমি না গরম জল দিয়ে কোনো দিন স্নান করতে পারি না। তো যাই হোক, এই দেখো মামামকে দুষ্টুমি করছে। তো মামাম কেবল উঠলো ঘুম থেকে। তো এখন যাবো হলো পুজো দিতে, মামামকে মানে পুজো দেবো, তারপরে মামামকে একটুখানি ব্রাশ ট্রাশ করে একটুখানি রেডি করে দেবো। তো তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো মামামকে ব্রাশ ট্রাশ করিয়ে একটু রেডি করিয়ে দিলাম। আর মামাম যে দুষ্টুমি করে না, মামামের পিছনেই আমার মনে হয় সারাটা সময় চলে যায় মামামকে নিয়ে। মানে মামামের দুষ্টুমি সহ্য করতে করতে, মানে মামামের পিছনে টাইম দিতে দিতে এত বিরক্ত করে না, তো আমার আর অন্য কাজের মানে অন্য যে কাজ করবো ওর কোনো উপায় নেই, সে টাইম চলেই যায় তো চলেই যায়। তো যাই হোক, মাম্মা এই যে পাস্তা পাস্তা করছে, তো আগে মামামকে পাস্তা খাইয়ে ঠান্ডা করে নিই, তারপরে আবার অন্য কাজ করবো। মানে অন্য কাজ করবো বলে পাস্তা বানাতে বসিয়েছি। আর এই যে এখন কোলে উঠে বসে রয়েছে, আর মানে কাজ করতে দেবে না, কোলেই থাকবে। তো এখন এই যে রান্নাটা বসিয়ে দেবো। এই যে আমার ভাত হয়ে গেছে, আর এইখানে এই যে বেগুন ভেজেছি, অল্প করে বেগুন ভেজেছি, কারণ আমাদের বেগুন না কেউ খেতে চায় না, তো আমি একটুখানি বেগুন ভাজাটা ভালো খাই। আর মামামকে ওর বাবা দোকান নিয়ে গেছে, মানে আজকে ফোন করতেও হয়নি। আমি পাস্তাটা বানানোর আগে মানে বানাতে বানাতে ধরো বানানো কমপ্লিট হয়ে গেছে, আমি ফোন করব যে ঘরে আসো পাস্তা খেয়ে যাও, তো তার আগে ও চলে এসেছিলো। তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে মামামকে নিয়ে গেল দোকানে। তো এখন তারপরে বাদ বাকি রান্নাগুলো বসিয়ে দেবো। আর মামাম তখন এত বিরক্ত করছিল না, বললাম না কোল থেকে নামবে না, তো কোল থেকে নামবেই না। তো কোলে নিয়ে এখন মামাম বড় হয়ে গেছে না, ছোটোবেলায় তো মামামকে কোলে নিয়ে সবজি টবজি কাটতাম, কিন্তু ওই যে মানে কোলে নিয়ে এখন যদি সবজি কাটতে যায় তাহলে ওই হাতে যদি মানে ছুরির পোচ লেগে, মানে ও তো স্থির থাকবে না, ও এইটা সেইটা করতে থাকবে হঠাৎ করে, সেই জন্য আর কিছু করেছিলাম না। তো ওর বাবা ওকে নিয়ে গেল। আর এখন আস্তে আস্তে সবজি টবজি কাটবো, ওই যে পাতাকপি বের করে নিয়েছি, তো পাতাকপিটা ভাজবো। আর এই ওর বাবা কালকে মাশরুম এনেছিল, মাশরুম রান্না করতে বলেছিল, তো এখন ওই মাশরুমটা এখনও বাছা হয়নি। তো মাশরুমটা ওই পাতাকপিটা কেটে বসিয়ে দিয়ে তারপরে মাশরুমটা ভেজে মানে ওই ছাড়িয়ে খোসাগুলো ছাড়িয়ে তারপরে মাশরুমটা রান্না করব। এই যে আমার মাম্মাম এসে গেছে, এসে ওর বাবা ওই যে ওকে টিভি চালিয়ে দিয়েছে, মাম্মাম এই যে টিভি দেখছে। আর আমার মামামকে নিয়ে কোথাও কেউ কাজ করতে পারবেই না, মানে এই যে ঘরে থাকলে আমাকে রান্না বান্নায় বিরক্ত করে, দুষ্টুমি করে, দোকানে গেলেও ওর বাবাকে মানে বিরক্ত করে, দোকানে গিয়ে ঠিকঠাক থাকেও না, কাজ করতেও দেয় না, সেই জন্যে ওই যে আবার দিয়ে গেল। আর এইদিকে আমার পাতাকপি ভাজা দেখো হয়ে গেছে, এই যে এই দেখো, এই যে আমার পাতাকপি ভাজা হয়ে গেছে। আর এই দেখো মাশরুম বসিয়েছি, মাশরুম রান্না করছি এখন। তো এখন শুধু মাশরুমটা রান্না করলে হয়ে যাবে, তো বাস। আর আজকে না একটুখানি তাড়াতাড়ি হয়েছে, কি বলতো, মানে কি মানে মানে মাশরুম না এমন একটা জিনিস না, মানে রান্না করলে না এত মনে হয় রান্না করছি কিন্তু শুকিয়ে হয়ে যায় একটুখানি, মানে ওর মধ্যে জল থাকে, সে জলটা বেরিয়ে গেলে শুকিয়ে এইটুকু মানে স্পঞ্জের মতো চুষে যায়। তো সেই জন্য না সেই অনেকটা রান্না করতে হয়, 4 প্যাকেট রান্না করি, মানে 4 প্যাকেট আনে আমার বর, 4 প্যাকেটই রান্না করি, আর না হলে সবার হয় না। তো আমি মাম্মা মাশরুম ভালো খাই তো, তো বলতে পারো যে 4 প্যাকেটেও হয় না, তাও মানে মানিয়ে নিতে হয়। তো যাই হোক, কি বলতো, এই মাশরুম যদি ছোটো ছোটো মাশরুম আনে না, তাই খোসাগুলো ছাড়ানো যায় না, আর খুব মানে অনেকটা দেরি হয়ে যায়। আর আজকে 3 প্যাকেটই বড় বড় এনেছিল, 1 প্যাকেট এনেছিল খোসাগুলো ছোট ছোট, মানে খোসাগুলো বলছি, মাশরুমগুলো ছোট ছোট, আর 3 প্যাকেটই বড় বড় এনেছিল, তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। এই যে মামামকে স্নান টান করে রেডি করে দিয়েছি। মামাম, এই মামাম, এই যে মামাম বসে বসে পড়েছে ওর বাবার সাথে ভাত খেতে, তো আমরা এখন ভাত টাত খেয়ে নেবো। আর দেখো আজকের মাশরুমটা কি সুন্দর দেখতে হয়েছে। মামামকে ঘরে রেখে আমি একটু দোকানে গেছিলাম, মানে ওর বাবা এসেছিল, ওর বাবা ছিল, মানে খেয়ে দিয়ে তো ওর বাবা চলে গেছিলো, তারপরে আবার ওর বাবা এসেছিলো, তো সেই জন্য না আমি একটুখানি দোকানে গেছিলাম, আমার কিছু জিনিস আনার ছিল। ওই দেখো ওই যে আমল দুধের প্যাকেট এনেছি, যে নারকেল এনেছি। তো আমি যে নারকেল আনতে আর আমল দুধ আনতে গেছিলাম, কারণ আমার এই দুটো দরকার। তো মামামকে এখন ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে এই দেখো, এই দেখো, এই যে একটা ছেঁড়া হয়ে গেছে, এখন ছিঁড়ে এখন ওই যেই আমল দুধের প্যাকেট দেখেছে সে ওই যে নিয়ে গিয়ে এখন ওই আমল দুধ খাবে। তো যাই হোক, আজকে একটা মানে জিনিস বানাবো। তো বিকালবেলায় বানালে কি হয় বলো তো, তাড়াহুড়ো হয়, তারপরে মামাম বিরক্ত করে, তারপর ঠিক মতো হয় না। তো আজকে একটা পিঠে বানাবো, তো সেই জন্যে ওই যে নারকেলগুলো আনলাম, কারণ প্রিপারেশনটা করতে না অনেকটা টাইম লাগে না, তো সেই জন্য দুপুরবেলা মাম্মামকে ঘুম পাড়িয়ে আমি শুরু করে দেবো। তো এখন এই যে মামামকে ঘুম পাড়াতে যাবো, মামামকে ঘুম পাড়িয়ে চলে এসেছি। তাড়াতাড়ি করে আমার মানে যেই পিঠেটা বানাবো তো সেই পিঠের ডেকোরেশনগুলো সব করে নেবো। এই দেখো আমার মাম্মাম এই যে ঘুম থেকে উঠে গেছে। আর ওইদিকে আমার পিঠের প্রিপারেশন প্রায় রেডি হয়ে গেছে। কি হয়েছে জানো তো, মানে প্রিপারেশন করছি, আর মামাম দুবার উঠে গেছিলো, মানে আমি ওর সাথে ঘুমালে না ও ঘুমিয়ে থাকে, কি বলতো, একটুখানি ঘুমায়, একটুখানি ঘুম থেকে উঠে ওই ঘুমে ঝুলে ঝুলে দুধ খায়, আবার ঘুমায়, আবার একটুখানি ওঠে, ওর ওই করে। তা আমি এখন মানে আমি আজকে উঠে গেছি, তো আমি আজকে তো আর ঘুমাইনি, সেই জন্য ওই ঘুমের ঝুলটা যেই ভেঙেছে সেই আমাকে খুঁজে পায়নি, সেই চলে গেছে আমার কাছে। তো এরকম করে আজকে দুবার এরকম উঠেছে। তো প্রথমবার মানে ওই একটুখানি করেছি, পিঠের প্রিপারেশান একটুখানি করেছি, করে মামামকে আবার ঘুম পাড়াতে এসেছি, আর তারপরে আবার একটুখানি করেছি, মানে আর এক বলতে গেলে কমপ্লিট হয়েই গেছে। তো তারপরে আবার মামাম উঠে গেছে, ভেবেছি কি মামামকে আবার ঘুম পাড়াবো। তো মামাম অনেকটা টাইম প্রায় আধা ঘন্টারও বেশি হয়ে গেছে, এই যে মামাম আর ঘুমাচ্ছেই না। তো এখন বেজে গেছে প্রায় 4টে, 4টে এখনও বাজেনি, তো প্রায় 4টে বাজতে গেল। তো সেই জন্য ভাবছি আর মামামকে আর মানে মামামকে জিজ্ঞাসা করেছি, মামাম তুমি কি ঘুমাবো? কারণ আধা ঘন্টা ধরে মামাম মানে ঘুম পাড়ানোর চেষ্টা করছে কিন্তু ঘুমাচ্ছে না। তো মামাম বললো না আমি আর ঘুমাবো না, তাহলে বলছি চলো 4টে যখন বেজেই গেছে তাহলে পিঠেটা বানিয়েই নি, কারণ তারপরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে আবার সব কাজ বাজ রান্না বান্না মামামকে পড়ানো এটা সেটা করতে হবে, তো খালি খালি আর দেরি করে লাভ কি। তো চলো তোমাদের দেখাচ্ছি আমি কি কি প্রিপারেশন করেছি। দেখো আমি পিঠের কি কি প্রিপারেশন করেছি। এই যে এখানে নারকেল দিয়ে, তারপরে আমুল দুধ আছে, ছানা আছে, তারপরে খেজুরের গুড় আছে, পাটালি গুড় যেটা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তো সেইটা দিয়ে এই যে মিক্সচার পুরো ওই নাড়ুর মতো বানাইনি বা ওই বাটে সাপটা পিঠের মধ্যে যেটা দেয় না, তো সেরকম বানাইনি। এরকম এই যে ঝুরঝুরেই রয়েছে, ঠিক আছে, মানে শুধু গা মাখা গা মাখা মানে কড়াইতে দিয়েই করেছি। আর এইখানে দেখো এই যে ব্যাটার বানিয়েছি, এই ব্যাটারের মধ্যে আছে দুধ, চালের গুঁড়ো, আমুল দুধ, আর হলো খেজুরের গুড় আছে। এই যে মামা এখন আমুল দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। মামামকে বলেছিলাম, মানে তখন আমুল দুধ খেতে দিইনি, মামামকে বলেছিলাম চলো আগে ঘুমাবা, ঘুম থেকে উঠে তারপরে খেতে দেবো। তো এখন সেই জন্য মামাম এখন পাগল হয়ে গেছে আমুল দুধ খাওয়ার জন্যে। খাবে, আমুল দুধ খেতে হবে না, মামাম কিরমি কুর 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 করবে। হ্যাঁ তুমি এত দুষ্ট সাজো কেন, দুষ্ট হও কেন? ঠিক আছে, ওকে ওকে দিচ্ছি, এই যে দিচ্ছি দিচ্ছি, দাও। হুম হুম হয়েছে, হচ্ছে তো, আ করো আ করো, এই যে ভালো। দেখো এই যে মামামকে পিঠে বানিয়ে এখানে দিয়ে দিয়েছি বাটিতে একটা খেতে। আর এখন এই যে মামামকে টিভি চালিয়ে দেবো। আর মামাম ওইখানে পিঠে বানাচ্ছিলাম, এত দুষ্টুমি করছিল না, সেই জন্য এখানে শান্তভাবে বসিয়ে দিলাম যে চুপচাপ তুমি খাও আর তুমি একটুখানি টিভি দেখো। আর এই দেখো এই যে আমি এই যে এই পিঠে বানাচ্ছি, যদি এই পিঠেটার নাম কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, কারণ এই পিঠেটার আমি নাম দিয়েছি পোছা পিঠে। এই যে পোছা মেরে মেরে পিঠে বানাতে হচ্ছে, সেই জন্য আমি নাম দিয়েছি আর পোছা পিঠে।
তো আমি এই পিঠেটার নামটা জানি না, তো তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। এই যে আমার বর এসেছে, বর এসে এই যে একটার পর একটা খেতে শুরু করে দিয়েছে, আর আসার সাথে সাথে আমাকে গরম দিল যে মাম্মামকে কেন দিয়েছো, আর বানানোর আগেই তো আমাকে উল্টো পাল্টা কথা বলে কি এইসব বানাই নাকি, এইসব খালি খাওয়া ক্ষতি, তা তুমি খাচ্ছ কেন? হ্যাঁ, এইসব খাওয়া ক্ষতি, আমি তো তোমাকে খেতে বলিনি। খাচ্ছ কেন তুমি? একটার পর একটা খেয়েই যাচ্ছে, একটার পর একটা খেয়েই যাচ্ছ। হ্যাঁ কি
টেস্ট করতে।
তা তোমায় কে টেস্ট করতে বলেছে? আমি কি বলেছি যে তুমি আমার রান্না কেমন হয়েছে টেস্ট করে নিজের ক্ষতি করো? আমার রান্না টেস্ট করার অনেকে আছে। হ্যাঁ, তুমি নিজের ক্ষতি কেন করছো শুধু শুধু? এ মা, কাকে বলছি, এই একটার পর একটা নিয়ে খেয়েই যাচ্ছে, আবার দেখো বেছে বেছে খাচ্ছে। দেখো এই যে আমার পিঠে বানানো কমপ্লিট। তো পিঠেগুলো দেখতে এরকম হয়, আর দেখো লাস্টে বানাতে ইচ্ছা করছিল না বলে দেখো বাটি সাপটার মতো বানিয়ে রেখেছি। আর এই যে এই নারকেলটুকু বেশি হয়ে গেছে। আর দেখো আমার রান্নাঘরের কি অবস্থা, এখন এই রান্নাঘরটাকে মানুষ করতে হবে, মানে সুস্থ সবল মানুষ করতে হবে। এই পিঠেটার প্রসেসটা অনেকটা বাটি সাপটা পিঠের মতোই, কিন্তু আমার মানে বাটি সাপটা থেকে না এই পিঠেটা ভালো লাগে, কিন্তু মানে এমনিও ভালো আমার ভালো লাগে বলে কথা না, এমনি এই পিঠেটা বেশি টেস্ট লাগে মানে বাটি সাপটা থেকে, কারণ চালের গুঁড়ো দিয়ে বানানো হয় তো পুরোটা একদম, আর একদম একদম পাতলা হয় তো, একদম ক্রিস্পি হয়, একদম মচমচে সবকটা ভালো লাগে, তার জন্য খাটনিও বেশি। তো খাটতে খাটতে আমার মাঝে আজকে শেষ, কিন্তু বরকে বলা যাবে না, বরকে বললে হবে আজকে আমার কপালে, মানে এমনিই বর বারণ করে যে এই ধরনের এইসব জিনিস কিছু বারণ মানে করতে, তো তবুও আমার ইচ্ছা করে বা খেতে ইচ্ছা করে বা বানাতে ইচ্ছা করে, সেই জন্য আমি বানাই। তো যাই হোক বন্ধুরা, ওই যে এখন রান্নাঘরটা পরিষ্কার করব। আর এই কটা বানাইনি, আরও তো বানিয়েছি, আমি কটা খেয়েছি, মামাম খাইনি, মামাম ওই একটা দিয়েছিলাম তাও খেয়েছিল না। তারপরে আমার বর তো খেয়েই যাচ্ছে, বর খাচ্ছে আর আমি মানে আমি বানাচ্ছি আর দেখছি কি নেই, মানে উধাও হয়ে যাচ্ছে, মানে সেকেন্ডের মধ্যে। বললাম না ক্রিস্পি খুব, মানে মুখে দিলেই একদম মচমচ মচমচ করে, মানে মনে হয় খেয়েই যায় খেয়েই যায়। তো সেই জন্য এরকম অনেক মানে আরও অনেক বানিয়েছি, তারপরে দোকানেও দিয়ে এসেছি। এখন মামামকে নিয়ে একটুখানি বাইরে যাব, কারণ রান্না ঘরটা পরিষ্কার টরিষ্কার করে তারপরে মানে ঘর ঝাড়ু টাড়ু ঘর গোছানো টোছানোর কাজ থাকে বিকালে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। কিন্তু মামামকে এখন একটু নিয়ে যাবই বাইরে, না হলে একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো সন্ধ্যার সময় আর মামাম পড়তে চাইবে না, মানে পড়তে বিরক্ত লাগবে। তো এখন একটু মামামকে মানে প্রায় সন্ধ্যা লাগবে লাগবে অবস্থা, এখনও সন্ধ্যা লাগেনি, তো 10-15 মিনিট যায় একটুখানি বাইরে থাকি।
তারপরে ঘরে এসে সন্ধ্যা দেবো।
आया आया।
ক্যা হুয়া হানি? কি বলতো, ঘরে থাকলে না বোর বোর লাগে, তো সেই জন্যে একটুখানি বাইরে 5 মিনিট থাকি বা 10 মিনিট থাকি, একটুখানি বাইরে থাকলে তাহলে একটুখানি ওই একঘেয়েমিটা যাবে, তাহলে মাম্মা একটু সন্ধ্যাবেলায় পড়তে চাইবে। বাইরে আজকে কি সুন্দর হাওয়া হচ্ছে। হানি কিতনা সুন্দর হাওয়া চল রহা না।
हाँ, ये हनी आ गया इसलिए।
এই আনশি, क्या कर रही हो? गुन्ना भी आ गया।
देखो आंटी भी आ गई।
এই মাম্মাম কি করছো তুমি? সরো সরো, সন্ধ্যা দেবো, সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিতে হবে। ছাড়ো ছাড়ো, ওটো দিয়ে কি করছে রে? ছাড়ো ছাড়ো, সন্ধ্যা দেবো, সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিতে হবে, পাঁচালি পড়তে হবে। বই পড়বা তুমি? পাঁচালি পাঁচালি বই পড়বা? আর পুজো পরে আমি দিচ্ছি, তুমি বসো আমার কোলে, আমরা দুইজনে দিই, দুইজনে দেবো। ছাড়ো ছাড়ো, আমরা দুইজনে দেবো। সন্ধ্যা টন্ধা দিয়ে আসলাম, এখন ড্রেসটা চেঞ্জ করে মামামকে বই পড়াতে বসাবো। তো এই দেখো, এই যে মামাম ব্যাগ খোলা শুরু করে দিয়েছে। বন্ধুরা, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কিনা জানি না, তোমাদের তো বলেছি যে আমি আমার মানে লক্ষ্মীর ড্রেস প্রতি বৃহস্পতিবারে বৃহস্পতিবারে চেঞ্জ করে দিই, কিন্তু এই আজকে করিনি, দেখেছো তো? কি হয়েছে বলো তো, আগের বার যখন বাড়িতে গেছিলাম, মানে এইবার না, আগের তার আগের বার, তখন মায়াপুরে ঘুরতে গেছিলাম, তখন ওইখান থেকে ওই সোয়েটারটা লক্ষ্মীর জন্য নিয়ে এসেছিলাম। তো আর এইবার তো আর ওই মায়াপুরে কোথাও যাইনি, আর আমাদের দত্তপুরে পাওয়া যায় কিনা বা আমাদের ওইখানে পাওয়া যায় কিনা আমি মানে মানে খুঁজতেই মনে নেই, মানে আমার মনেই নেই মাথা, মানে এরকম না বাড়িতে গেলে হাজারো অনেক জিনিস এরকম হয়েছে বা হয় প্রতিবার গিয়ে যে এরকম নিয়ে আসতে মনে থাকে না, ভাবি মানে এখান থেকে ভেবে যাই এই জিনিসগুলো নেবো নেবো, কিন্তু নিয়ে আসা হয় না। তো মানে ভালোই ঠান্ডা পড়েছে, সেই জন্য মানে সোয়েটারটা চেঞ্জ করলাম না। আমি ভেবেছিলাম যে জামাটা চেঞ্জ করে দেবো, কারণ কালকে না একটুখানি গরম গরম পড়েছিল, কিন্তু আজকে সকালে উঠে যে ঠান্ডা লাগছিল আর ঠান্ডা পড়েছে, সেই জন্য আর লক্ষ্মীর সোয়েটারটা চেঞ্জ করলাম না। তো যাই হোক, এই দেখো মামাম দেখেছো কি দুষ্টুমি করছে। মামা আমার বই ছেড়ে না, এই আমার বই ছেড়ে না, নষ্ট হয়ে যাবে, ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমার বই নাও, তোমার বই নাও। এই এখানে বসতে বলেছি, এটা দেখো, তোমাকে বলেছিলাম কথা বলবো। তারপরে কি হয়েছে বলো তো, আগের বার যে কি হয়েছে বলো তো, আগের বার যে ড্রেসটা নিয়েছিলাম, কি হয়েছে বলো তো, আগের বার যখন বাড়িতে গেছিলাম, মানে এইবার না, আগের তার আগের বার, তখন মায়াপুরে ঘুরতে গেছিলাম, তখন ওইখান থেকে ওই সোয়েটারটা লক্ষ্মীর জন্য নিয়ে এসেছিলাম। তো আর এইবার তো আর ওই মায়াপুরে কোথাও যায়নি, আর আমাদের দত্তপুলিয়ায় পাওয়া যায় কিনা বা আমাদের ওইখানে পাওয়া যায় কিনা আমি মানে মানে খুঁজতেই মনে নেই, মানে আমার মনেই নেই মাথায়, মানে এরকম না বাড়িতে গেলে হাজারো অনেক জিনিস এরকম হয়েছে বা হয় প্রতিবার গিয়ে যে এরকম নিয়ে আসতে মনে থাকে না, ভাবি মানে এখান থেকে ভেবে যাই এই জিনিসগুলো নেবো নেবো, কিন্তু নিয়ে আসা হয় না। তো মানে ভালোই ঠান্ডা পড়েছে, সেই জন্য মানে সোয়েটারটা চেঞ্জ করলাম না। আমি ভেবেছিলাম যে জামাটা চেঞ্জ করে দেবো, কারণ কালকে না একটুখানি গরম গরম পড়েছিল, কিন্তু আজকে সকালে উঠে যে ঠান্ডা লাগছিল আর ঠান্ডা পড়েছে, সেই জন্য আর লক্ষ্মীর সোয়েটারটা চেঞ্জ করলাম না। তো যাই হোক, এই দেখো মামাম দেখেছো কি দুষ্টুমি করছে। মামা আমার বই ছেড়ে না, এই আমার বই ছেড়ে না, নষ্ট হয়ে যাবে, ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমার বই নাও, তোমার বই নাও, ছাড়ো। এবার বাই বাই বলো, বাই বাই বলে দাও। তো
Bye bye, tata, good night, bye bye,
মামামকে এখন বই পড়াবো। তো বন্ধুরা তার
দুধ খাবো,
দাঁড়া বসো, আমি কথা বলবো তারপরে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ। মামামকে বই পড়াবো, আর বই পড়িয়ে তারপরে আবার রান্না বান্না আছে রাত্রের।
দুধ খাবো, দুধ খাবো।
হ্যাঁ দাঁড়াও, তো রাত্রের আবার রান্না বান্না আছে। তো মানে মাজা মানে অতগুলো পিঠে বানিয়ে না মাজা একেবারে পুরো শেষ হয়ে গেছে বলতে পারো, মানে আমি বুঝতেই পারিনি যে অতগুলো পিঠে হবে। তো মানে কি বলতো কোয়ান্টিটিটা বেশি হয়ে গেছে, মানে আমি ভেবেছি অল্প কটাই হবে হয়তো, মানে আন্দাজ, মানে আমার তো আন্দাজ নেই, তো সেই জন্যে না অত হয়ে গেছে। সেই মানে এখন বরকে তো বলা যাবে না, সেই যতই কষ্ট হোক কাজ তো করতেই হবে আমার, কারণ নিজের দোষে নিজে মানে নিজের দোষে নিজে এটা বাঁধিয়েছি। মানে কি বলতো আমি ভেবেছি যে অল্প কটা হবে, আমি ভেবেছি আমরা যে কয়জন যে কয়জন সেই কটা হবে, কিন্তু এত হয়েছে মানে আমি মানে ভাবতেই পারিনি। মানে এখন বানানো হয়ে গেছে, এখন তো ফেলে দেওয়াও যায় না টাকার জিনিস, তারপরে শখ করে বানিয়েছি সেই জন্যে সব কটাই বানিয়ে নিলাম, তাও তো লাস্টে কয়টা দেখলে যে ওই বাটি সাপটা পিঠের মতো বানিয়েছি। তো যাই হোক মানে শীতকাল এসেছে, একদিনই তো বানাবো। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। বাই বাই মামা, বাই বাই বলে দাও।
দেখো আমি কি মারছি।
হ্যাঁ মারো আগে, বাই বাই বলো,
Bye bye, tata.
Good night.
Good night.
আর একটা কি ফ্লাইং কিসি। এই দেখো এই যে মামা আপেল খাবে এখন, আর এই যে আপেল খেয়ে তারপরে বই পড়বে, ঠিক আছে? খাও আপেল খাও, দেখি বাইট করো। ওই যে আপেল খাবে বলছে কিন্তু খাচ্ছে না, দেখো। এ দেখো ক্যামেরা অন করেছি তাই কামড় দিল একটা, আর না এতক্ষণ ধরে চেটেই যাচ্ছে। কে এসেছে মাম্মা?
Uncle.
সোম আঙ্কেল।
সোম আঙ্কেল। এই যে জু এসেছে, আর ওই যে সোম আঙ্কেল আসবে কয় যুগ পরে আমার ভিডিওতে সোমদা আসলো।
না, সোমদাকে রোগা লাগছে কেন? বাড়ি গিয়ে খাও না।
রোগা ওই যে মানে কি বলবো, কালকে তো দেখলো আমি রোগা, তাহলে কালকে দেখলো তো অনেক।
না, রোগা লাগছে।
না, সবার তাই মোটা, এটা হচ্ছে না হেলদি শরীর।
কালকে কি দেখলে তুমি?
রোগাও না,
কালকে কি দেখলে? ভিডিও কল করলে তো কি দেখলে?
মানে রোগাও না মোটাও না, মিডিয়াম।
আচ্ছা,
উনি রোগাও না মোটাও না, তাহলে মোটা না বলেছে কিন্তু।
মুচকু, তুমি পিঠে খেয়েছো? পিঠে খেয়েছো? ঘুমিয়েছো? খাওনি? আমি আর তুমি একসঙ্গে খাবো, ঠিক আছে?
না, আমি খেয়ে নিচ্ছি।
এই দেখো, এই যে আমার রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আজকে রুটি বানাইনি। আর এই যে সয়াবিনের তরকারি রান্না করলাম, আর দুপুরের মাশরুম একটুখানি রয়েছে। তো এই যে এই দেখো এখন মামামকে খাইয়ে দেবো এই যে সয়াবিনের তরকারি দিয়ে আর ভাত দিয়ে। আর এইদিকে তো একদম গল্পের তুমুল আসর বসেছে। কি দেখছো মাম্মা?
ABCD।
ABCD দেখছো? বলো তো ABCD। ABC। সবাই বাড়িতে চলে গেল, তো একটানা এমন গল্পের আসর বসেছিল, মনে হচ্ছে ঝড় বয়ে যাচ্ছিল। তো এখন মানে সবাই চলে গেছে, তো এখন কেমন যেন ঠান্ডা হয়ে গেছে মনে হচ্ছে। তো বর তো এখনো আসেনি, আর আমরা এখনো খাইনি, মানে আমি এখনো খাইনি, মামামকে তো খাইয়ে দিলাম সেই সময়। তো বন্ধুরা আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। বাই বাই মামা, বাই বাই দাও। কি হয়েছে তোমার নোজে? দেখি বাই বাই বলে দাও আগে, বাই বাই বলো, জোরে বলো, এই হাত নামিয়ে বলো, বলো bye bye, tata, good night, একটা ফ্লাইং কিসি, স্মাইল করো।
Bye bye, tata. Nine.